দেশের সফল সেচ ব্যবস্থার একটি feni নদীর মুহুরী প্রকল্প। গত আটাশ বছরে এখানকার হাজার হাজার কৃষকের আর্থিক অবস্থা বদলে দিয়েছে এই প্রকল্প। কিন্তু প্রতি বছর পাহাড়ি ঢলে আসা পলির কারণে নদী এবং খালগুলো ভরাট হয়ে যাচ্ছে। এতে দেখা দিয়েছে পানি সংকট। আরও জানাচ্ছেন বখতিয়ার মুন্না।
feni নদীর ভাটিতে সোনাগাজী সাগরের মোহনায় উনিশশো চুরাশি সালে বাঁধ দিয়ে স্থাপন করা হয় এই রেগুলেটরটি। সেই থেকে শুরু হয় মুহুরী সেচ প্রকল্পের পথ চলা। তখন থেকে শুকনো মৌসুমে পানি আটকে রেখে সেচ সুবিধা দেওয়া হয় সাতাশ হাজার একশো পঁচিশ হেক্টর জমিতে। প্রতি বছর গড়ে অতিরিক্ত ফসল উৎপাদন হতে থাকে আশি হাজার মেট্রিক টনেরও বেশি।
রেগুলেটর হওয়ার আগে নদী জোয়ার আসতো এবং ভাটা উঠতো এবং ভেঙে যেত।
রেগুলেটরটা ওঠার পরে আমরা হুশালা গরিব গইয়া সবের উপকার হয়েছে। আমরা আগে খাইতে আগে করছি এক ফসল, এখন দুই তিন ফসল করি।
এই প্রকল্প চালুর পর গত আঠাশ বছরে নদী ও খালগুলো পড়েছে চরম নাব্যতা সংকটে, কমে গেছে পানি ধারণ ক্ষমতা।
পঁচিশ বছর আগে যা আসিল পানি, অন আমরা উজানে পানি কম, আমরা এটা থাকলেও কিছু আছে।
যে সময় স্কিম চালু হয় ওই সময় পানি থাকে না, খালাগল উড়ে গেছে।
প্রতি বছরে আমাদের পাহাড়ি ঢল হয়, তাতে অনেক পলি জমা হয়, এতে আমাদেরকে অনেক খাল, ছোট ছোট খালগুলো ভরাট হয়। খাল খননের জন্য যদি আরো বাজেট বরাদ্দ প্রদান করা হয় তাহলে আমরা আরো সেচ খালে আরো পর্যাপ্ত পানি রাখতে পারবো।
এই প্রকল্পের সুবিধাভোগীরা মনে করছেন সময় মতো সেচের পানি সুব্যবস্থাপনা না করা গেলে সামনে সংকট আরও ঘনীভূত হবে। সোনাগাজীর feni রেগুলেটর এলাকা থেকে বখতিয়ার মুন্না, সময় সংবাদ, feni.
পাহাড়ি ঢলে আসা পলির কারণে feni নদী এবং খালগুলো ভরাট হয়ে যাচ্ছে। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের feni ব্যুরোতে উপস্থিত আছেন feni মুহুরী সেচ প্রকল্প পানি ব্যবহার ও ব্যবস্থাপনা ফেডারেশনের সভাপতি ফয়েজ আহমেদ। আমরা এখন সরাসরি তার সঙ্গে কথা বলবো। জনাব ফয়েজ আহমেদ, আপনাকে স্বাগত। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, feni নদীতে পানি প্রবাহ কমে যাওয়ায় মুহুরী প্রকল্পে কি ধরনের সংকট সৃষ্টি হচ্ছে?
আপনাকে ধন্যবাদ। মুহুরী নদী এবং feni নদী দুটাই মুহুরী রেগুলেটরের মুখ্য। তো এখন মুহুরী মুহুরীতে পানি সংকট তীব্র। আমরা এখন পানি রেগুলেটর বন্ধ করা আছে, এখন একটু সাফিসিয়েন্ট পানি আছে, কিন্তু মার্চ মাসের দিকে এই পানি শুকিয়ে যায় এবং ভারত থেকে যে সমস্ত খালগুলো আছে এগুলোতে কোনো প্রবাহ থাকে না, প্রবাহ থাকে না। তো আমরা চাচ্ছি দ্রুত এই খালগুলা সংস্কার করা এবং মূল রিজার্ভারটা খনন খনন করে দেওয়া।
এই না হলে আমাদের আরো ব্যাপক ক্ষতি হবে। আমাদের টোটাল এই প্রজেক্টের জমির পরিমাণ, চাষের জমির পরিমাণ ছিল সাতাশ হাজার হেক্টর এবং সেচ পাত তেইশ হাজার হেক্টর। বর্তমানে আমরা পাচ্ছি তেরো হাজার চোদ্দ হাজার হেক্টর জমিতে সেচ সুবিধা পাচ্ছি। উইন্টার সিজনের মার্চ মাসের দিকে যখন ধানের ফুল হয় তখন আর পানি থাকে না খালগুলোতে। নদীর বেড উঁচা হয়ে গেছে অনেক, এবং এটা জন্ম অবধি এখন পর্যন্ত কোনো খনন কাজ সম্পন্ন হয়নি। খাল খালগুলো খনন হয় না। মাঝে মধ্যে পানি উন্নয়ন বোর্ড দু একটা খাল খনন করলেও যথাযথভাবে এই খালগুলা খনন হচ্ছে না এবং কোনো স্বচ্ছতা নাই এবং দুর্নীতিতে পরিপূর্ণ। ভবিষ্যতে যেন এইসব থেকে পরিত্রাণ পাওয়া যায় সে ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সজাগ থাকার জন্য আমরা চাই।
জনাব ফয়েজ আহমেদ, আপনাকে ধন্যবাদ।